বন্যা পরিস্থিতিতে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন, বিদ্যুৎ দপ্তরের জারি বিশেষ সতর্কতা বার্তা।
সব কাজ একমাত্র একজন দক্ষ বিদ্যুৎ কর্মী করতে পারে। তাই।
নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার একাধিক নদীতে জলস্ফীতির জেরে বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। কিছু নদীর জল বিপদসীমার উপরে প্রবাহিত হচ্ছে। এর ফলে বহু বসতবাড়ি, ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং সরকারি দপ্তরে জল ঢুকে পড়েছে। পরিস্থিতি বিবেচনা করে নিচু এলাকার বেশ কিছু ট্রান্সফরমারের বিদ্যুৎ সংযোগ ইতিমধ্যেই বিচ্ছিন্ন করেছে পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন নিগম। সাধারণ মানুষকে সচেতন করতে বিদ্যুৎ দপ্তর নৌকা, গাড়ি, টোটোতে করে বিভিন্ন এলাকায় প্রচার চালাচ্ছে। নিরাপত্তার কারণে ইতিমধ্যে ঘাটাল ও বীরসিং গ্রাহক পরিষেবা কেন্দ্রের অধীন বর্তমানে 16 থেকে 17টি ট্রান্সফরমারের সংযোগ বন্ধ করা হয়েছে বলে জানা গিয়েছে। তবে জলস্তর বাড়লে সেই সংখ্যা আরও বাড়তে পারে। ঘাটাল ডিভিশনের ডিভিশনাল ইঞ্জিনিয়ার ও ডিভিশন ম্যানেজার বিশ্বদীপ বিশ্বাস সাধারণ মানুষের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন। তিনি জানিয়েছেন, বিদ্যুৎ নিয়ে কোনো রকম দুঃসাহসিক কাজ করবেন না। বন্যাপ্লাবিত এলাকায় নৌকা বা ডিঙিতে চলাচলের সময় খুব সাবধানে চলাফেরা করুন। কোথাও বিদ্যুৎ তার বা খুঁটি জলের মধ্যে ডুবে থাকলে তা স্পর্শ করা বিপজ্জনক। এছাড়াও বন্যার সময় বিদ্যুৎ নিয়ে কয়েকটি জরুরি সতর্কতা অবলম্বন করার জন্য ডিভিশনাল ইঞ্জিনিয়ার ও ডিভিশন ম্যানেজার বিশেষ অনুরোধ করেছেন। তিনি বলেন, জলে ডুবে থাকা কোনো বৈদ্যুতিক খুঁটি, তার সুইচ বা মিটার স্পর্শ করবেন না। কোনো ঘরে জল ঢুকলে মেন সুইচ বন্ধ করে দিন। প্রয়োজনে বিদ্যুৎ দপ্তরের সঙ্গে যোগাযোগ করুন। বন্যার সময় বিদ্যুৎ চালিত যন্ত্রপাতি যেমন fridge, pump, TV, micro oven ইত্যাদি ব্যবহার থেকে বিরত থাকুন। নৌকা বা ডিঙি নিয়ে চলার সময় বিদ্যুৎ খুঁটি ও তার থেকে যথেষ্ট দূরত্ব বজায় রাখুন। কোথাও বিদ্যুৎ সংক্রান্ত বিপজ্জনক পরিস্থিতি চোখে পড়লে সঙ্গে সঙ্গে বিদ্যুৎ বন্টন নিগমের হেল্পলাইন নম্বরে যোগাযোগ করুন। বিদ্যুৎ দপ্তরের তরফে জানানো হয়েছে, মানুষ সচেতন থাকলেই অনেক দুর্ঘটনা এড়ানো সম্ভব। তাই বন্যা পরিস্থিতিতে সকলকে বিশেষভাবে সতর্ক থাকার আবেদন জানানো হয়েছে। আমরা কোনো সংবাদেই অযথা আতঙ্ক ছড়াই না। তাই ঘাটাল মহকুমার বন্যা পরিস্থিতির নিয়মিত আপডেট পেতে শুধুমাত্র স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়াতেই চোখ রাখুন। নমস্কার।